আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে 2024 সালে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো সেটারই আবার পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন করে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করে ফেলেছেন তাদের জন্য সমস্যা নেই, তাদের করতে হবে না। তো সার্কুলারটা আমরা আবার একটু দেখে নিই। প্রথমে হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট, মানে 40 বছর পর্যন্ত বয়স সীমারা আবেদন করতে পারবেন। কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে লেখাপড়ার। তারপর হচ্ছে প্রোগ্রামার, এখানে বেতন গ্রেড হচ্ছে 6। তো এখানে 35 বছর পর্যন্ত আবেদন করতে হবে। এখানেও কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ একটি পোস্ট হচ্ছে সহকারী পরিচালক, যেখানে 16টি পোস্ট রয়েছে। আপনি যে কোনো বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করলেই হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে নবম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে আপনাকে। তারপরে হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, সাংবাদিকতা, ইংরেজি অথবা আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এখানেও নবম গ্রেড এটি। সহকারী প্রোগ্রামার, এখানে কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, যেখানে নবম গ্রেড একটি পোস্ট রয়েছে। ফোরম্যান, যেটা দশম গ্রেড, তো কোনো ইনস্টিটিউট থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদে ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে মেনটেন্যান্স সহকারী, এটা 12তম গ্রেড, এটা কম্পিউটার সায়েন্স আপনার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। লাইব্রেরিয়ান, এটা একটি পোস্ট রয়েছে, 12তম গ্রেড, তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে অডিটর, 13তম গ্রেড, বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে আপনাকে। বিনিয়োগ সহকারী, এটা গুরুত্বপূর্ণ একটি পোস্ট যারা চাকরির আবেদন করে থাকেন, যে 24টি পোস্ট রয়েছে এখানে, 16তম গ্রেড, তো আপনাকে স্নাতক অর্জন করতে হবে যে কোনো বিভাগ থেকে আপনি করেন না কেন। তারপর হচ্ছে অভ্যর্থনাকারী, 16তম গ্রেড, এখানেও যে কোনো বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করলে হবে। ফটোগ্রাফার, 16তম গ্রেড, এখানেও স্নাতক ডিগ্রি চেয়েছে। তারপরে হচ্ছে লাইব্রেরি সহকারী, এখানে 16তম গ্রেড, এখানেও কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপরে একটি পোস্ট রয়েছে অফিস সহায়ক, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাস যারা করেছেন, 55টি পোস্ট রয়েছেন, তারা আবেদন করতে পারেন। তো এটা আবেদন করার জন্য আপনাকে 230 টাকা খরচ করতে হবে এবং শেষ যে পদটা রয়েছে এখানে 100 টাকার মতো আপনার খরচ হবে। তো আবেদনের সময়সীমা কবে? তো আবেদনের সময়সীমা হচ্ছে 4 তারিখ থেকে, আগামী 4 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটা এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত আবেদন মেয়াদ শেষ হবে। তো যারা উক্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন অবশ্যই আপনারা আবেদনটি করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।